আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেলাই কাজে একেবারে নতুনদের জন্য কিভাবে আপনারা পেস্টিং দিয়ে ফিনিশিংভাবে গলা তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটি খুবই ভালো লাগবে। তো আসুন এখন শুরু করি। তো প্রথমে হচ্ছে এখানে আমি পেস্টিং নিয়ে নিয়েছি। আমি পেস্টিংটা লম্বা এবং চড়া আট ইঞ্চি করে নিয়েছি। তো এখানে আট ইঞ্চি করে নেওয়ার পর এখন আমি পেস্টিংটাকে এভাবে দুই ভাঁজ করে নিচ্ছি। এক ভাঁজ থেকে আমি দুই ভাঁজ করে নিলাম সুন্দরভাবে। ভাঁজ করে নেওয়ার পর এখন হচ্ছে প্রথমে লম্বা নিব। লম্বা আপনারা হচ্ছে আপনাদের মেজারমেন্ট অনুসারে লম্বাটা নিয়ে নিতে পারেন। আপনার বডি সাইজ হচ্ছে আঠাশ থেকে ছত্রিশের মধ্যে থাকলে আপনি ছয় ইঞ্চি নেবেন লং, আর যদি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে হয় তাহলে সাড়ে ছয় ইঞ্চি নেবেন, আর চল্লিশের উপরে হলে সাত ইঞ্চি নিতে পারেন লং। আর এরপর হচ্ছে আমি এখানে গলা চওড়াটা নিচ্ছি। গলা চওড়াটা হচ্ছে আমি এখানে আড়াই ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ বেশি নিব। আর এটা হচ্ছে চল্লিশের উপরও যেহেতু সেই জন্য আমি আড়াই ইঞ্চি থেকে দুই ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। চল্লিশের নিচে বডি হলে আপনি আড়াই ইঞ্চি নেবেন। এরপর হচ্ছে আমি সেমভাবে নিচেও একইভাবে হচ্ছে এখানে আড়াই ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ বেশি এখানে দাগ দিয়ে নিচ্ছি গলা চড়াটা। এখন আমি মিলিয়ে নিচ্ছি এখানে, এই দেখতে পাচ্ছেন মিলিয়ে বক্স শেপ করে নিয়েছি। নেওয়ার পর এখন উপর থেকে হচ্ছে আমি এখানে চার ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি গলার ডিজাইনটার জন্য। দাগ কেটে নেওয়ার পর এখন চার ইঞ্চি থেকে একদম এভাবে কোনা বরাবর মিলিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দাগটা দেওয়া হয়ে যাওয়ার পর এরপর হচ্ছে এক ইঞ্চি এক্সট্রা আমি বাইরে থেকে দাগ দিয়ে নিচ্ছি। গলার ডিজাইন থেকে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা আমি নিয়ে নিলাম। এখন হচ্ছে এইখানেও একটু শেপ দিয়ে নিচ্ছি, এভাবে লম্বা করে দাগ দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি প্রথমে ভেতর থেকে গলাটা কেটে নিচ্ছি। ডিজাইন অনুসারে প্রথমে ভেতর থেকে কেটে নিতে হবে। এরপর হচ্ছে বাইরের এক ইঞ্চি যে আমি এক্সট্রা নিয়েছিলাম সেই অনুসারে কেটে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন গলাটা কাটিং হয়ে গেল খুবই সুন্দরভাবে। এরপর হচ্ছে আমি একটা কাপড়ের উপরে রেখে গলাটাকে এভাবে আয়রন দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে সেলাই করেও লাগিয়ে নিতে পারেন। তো কিভাবে আয়রনের সাথে গলাটা বসাতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর হচ্ছে আমি বাইরে থেকে কিছু অংশ কাপড় রেখে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি কেটে নিচ্ছি। এখন আমি কাপড়টা ভাঁজ করে পেস্টিংয়ের উপরে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কাপড়টা ভাঁজ করে হচ্ছে পেস্টিংয়ের উপরে দিয়ে দিয়েছি। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে গলাটাকে এভাবে তৈরি করে নিচ্ছি। তো এভাবে গলাটা তৈরি করে নিতে হবে। একইভাবে আপনারা যে কোনো ধরনের ডিজাইন দিয়ে এভাবে করে গলাটা তৈরি করে নিতে পারেন। তো বাড়তি অংশগুলো কাটার পর এখন হচ্ছে গলাটাকে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি, সমানভাবে ভাঁজ করে নখ দিয়ে হচ্ছে এখানে চিহ্ন দিয়ে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে এর উপরেও আমি কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গলাটা যাতে সুন্দরভাবে আর সোজাভাবে কামিজের সাথে বসে সেই জন্য। আর এখানে হচ্ছে কামিজের কাপড়টা আমি নিয়ে নিয়েছি, কাপড়ও কিন্তু সেমভাবে সমানভাবে দুইটা ভাঁজ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাঝ বরাবর দাগ বসিয়ে নিয়েছি। তো এখন আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এটা হচ্ছে সামনের পার্ট। তো এখন আমি সেমভাবে আমি যে গলাটাতে চিহ্ন দিয়েছি সেখানে আর কামিজে যে চিহ্ন দিয়েছি সেটা সমানভাবে মিলিয়ে নিয়ে মাঝ বরাবর থেকে সেলাই করে নিচ্ছি। তো এখানে সেলাই করে নিচ্ছি, এর কারণটা হচ্ছে যাতে গলাটা সোজা বরাবর থাকে সেজন্য আমি গলাটা আটকিয়ে নিয়েছি প্রথমে। এরপর হচ্ছে সাইড থেকে আবার সেলাই করে নিব সম্পূর্ণ গলাটা। তো সাইড থেকে আমি সেলাই কিন্তু পেস্টিংয়ের বাইরে করছি, বাইরে থেকে হচ্ছে ডিজাইন অনুসারে এখন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিজাইন অনুসারে এখন আমি ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে একেবারেই নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এরপর হচ্ছে আমি এখন কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কিছু অংশ কাপড় রেখে দিয়েছি, প্রায় দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপর হচ্ছে মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি গলাটা। আর এখন হচ্ছে গলার ডিজাইন অনুসারে যে কোনাগুলো, সেই কোনাগুলো এভাবে কাঁচির মাথা দিয়ে একটু করে কেটে নিতে হবে। আর এই কাটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে যাতে করে সেলাই না লেগে যায়, কারণ সেলাই যদি লাগে তাহলে কিন্তু গলাটা নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে সেলাই করতে হবে। তো এখন হচ্ছে আমি এভাবে করে এখন উল্টে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মানে পেছন দিকে আমি হচ্ছে গলাটাকে এখন পেছন দিকে দিয়ে নিচ্ছি। তো এভাবে পেছন দিকে দিয়ে এরপর হচ্ছে আপনারা চাইলে এই জায়গাটা আয়রন করে নিতে পারেন, তাহলে কিন্তু এই ফিনিশিং লুকটা আরও বেশি সুন্দর আসবে। তো আমি এখানে হচ্ছে আয়রন করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আয়রন করে নিয়েছি খুব সুন্দরভাবে গলাটাকে। তো এরপর হচ্ছে এই যে আপনি পেছনের অংশটা দেখাচ্ছি আপনাদের, পেছনের অংশটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিতে পারেন অথবা নাও দিতে পারেন, সেটা একান্তই আপনাদের ইচ্ছে। তো আমি এখানে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এর কারণটা হচ্ছে চাপ সেলাইটা দিলে কিন্তু আপনারা নির্দ্বিধায় অনেক দিন ইউজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যাই হবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে চাপ সেলাইটা না দিলে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু চাপ সেলাইটা দিলে সেটা আর হয় না। তো সেই জন্য আপনারা চাইলে এভাবে চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো এর উপরে আমি একদম কর্নার থেকে সেলাই করে নিয়েছি। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর আপনারা কতটুকু শিখতে পারলেন। আর আপনাদের রিকোয়েস্টে কোনো ভিডিও থাকলে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো।